মক্কার সেই নিস্তব্ধ দুপুর, চারদিকে নীরবতা, কিন্তু এক ঘরের ভেতর থেকে হাহাকারের ঢেউ উঠছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার বুকের সাথে লেপ্টে ছিল তার ছোট্ট সন্তান আব্দুল্লাহ, আজ সে কোল শূন্য। সে ছোট্ট শিশুটি যাকে দেখে নবীর হৃদয় ভরে উঠত, আজ মাটির বুকে ঘুমিয়ে পড়েছে। দেয়াল ঠেকিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপচাপ বসে আছেন, চোখ ভেজা, বুক থেকে আসছে গভীর নিঃশ্বাস। প্রতিটি শিসকানি যেন মাটির দেয়ালে গিয়ে প্রতিধ্বনি করছে। এক বাবার জন্য সন্তানের মৃত্যু কতটা কষ্টের তা ভাষায় প্রকাশ করা যায় না। কিন্তু এই গভীর বেদনাতেই যোগ হল আরেকটি তীর। দেয়ালের ওপাশে দাঁড়ানো ছিল তারই চাচা আবু লাহাব। নবীর কষ্টে তার আনন্দ, তার মুখে এক বিকৃত হাসি। চারদিকে লোক জড়ো করে সে উচ্চস্বরে বলে উঠল, আজ মোহাম্মদ শেষ হয়ে গেল, তার বংশ কেটে গেছে, ও তো আবতার, শিকড়হীন গাছ, আর কেউ তার নাম নেবে না। তার মুখে কেবল বিষাক্ত বিদ্রুপ। সে খেজুর বিলাচ্ছে, বন্ধুদের সাথে হাসাহাসি করছে, উৎসব করছে, কারণ মৃত্যুতে শোক করার বদলে সে আনন্দ করছে, কারণ তার ভ্রাতুষ্পুত্রের সন্তান মারা গেছে। আবতার এর মানে হল যার কোনো উত্তরসূরি নেই, যার বংশ কেটে গেছে। মক্কার মানুষরা মনে করত ছেলে না থাকলে নাম নিশান মুছে যায়, তাই তারা নবীকে কষ্ট দিতে এই শব্দ ব্যবহার করত। নবী শোকের সাগরে নিমজ্জিত, একদিকে নিজের সন্তানের মৃত্যু, অন্যদিকে সবচেয়ে কাছের মানুষদের তির্যক কণ্ঠে কটাক্ষ। তার অন্তর ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। কিন্তু এমন সময় আকাশ থেকে ভেসে এলো শান্তির বাণী, সুরা কাউসার। ঠিক এই দুঃখের মুহূর্তেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিতে পাঠালেন সবচেয়ে ছোট কিন্তু সবচেয়ে শক্তিশালী সূরা, সূরা কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। নিশ্চয় তোমার রব তোমাকে দিয়েছে কাউসার, অতএব তুমি তোমার প্রভুর উদ্দেশ্যে নামাজ আদায় করো এবং কোরবানি করো, তোমার শত্রুই আসল আবতার। আল্লাহ বললেন, হে নবী, তুমি দুশ্চিন্তা করো না, আল্লাহ তোমাকে দিয়েছে কাউসার, অফুরন্ত কল্যাণ, জান্নাতে সেই অনন্য নদী যার পানি দুধের চেয়েও সাবা, মধুর চেয়েও মিষ্টি, বরফের মতো ঠান্ডা। আর শুধু নদী নয়, কাউসার মানে হলো অশেষ বরকত, মহান মর্যাদা, তোমার নামকে কেয়ামত পর্যন্ত অমর করে রাখা। তারপর আল্লাহ বললেন, তাহলে তুমি নামাজ পড়ো, কোরবানি করো, আল্লাহর জন্যই ইবাদত করো। আর যারা তোমাকে আবতার বলে উপহাস করে তারাই আসলে অবতার, শিকড়হীন, ধ্বংসপ্রাপ্ত।
আজ দেখো, সে আবু লাহাবের নাম মানুষ শুধু ঘৃণার সাথে উচ্চারণ করে। কোরআনে পর্যন্ত তার বিরুদ্ধে সূরা নাজিল হয়েছে, সূরা লাহাব। আমরা এই সূরা নিয়ে পরের ভিডিওতে আলোচনা করব, তাই এখনই সাবস্ক্রাইব করুন আর আমাদের পরিশ্রমের মূল্য হিসেবে লাইক ও কমেন্ট করে জানাবেন নেক্সট পার্ট সূরা লাহাবের রহস্য জানতে আগ্রহী কিনা। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম প্রতিদিন লক্ষ কোটি আজনের সাথে আকাশে ভেসে ওঠে, আশহাদু আন্না মুহাম্মাদ আর রসুলুল্লাহ। মক্কার মানুষ যাকে বলেছিল বংশ কেটে গেছে, আল্লাহ তার নামকে করেছেন অমর। তার কন্যারা, তার সাহাবীরা, তার উম্মাহ আজও তার আলো বহন করছে। পৃথিবীতে যতদিন মানুষ বাঁচবে, তার নাম ততদিন আলো ছড়াবে। সুরা কাউসার কেবল একটি ছোট সূরা নয়, এটি হলো সান্ত্বনার সূরা। যখন মানুষ আমাদের অপমান করে, যখন কষ্টে ডুবে যায়, তখন মনে রাখতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো প্রিয়জনের হৃদয়ও ভেঙেছিল, কিন্তু আল্লাহ তাকে সান্ত্বনা দিয়েছিলেন। তিনি আমাদেরকেও সান্ত্বনা দিবেন যদি আমরা ধৈর্য ধরি আর ইবাদতে অবিচল থাকি।